হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আলুর জমিতে আসছি। জীবনে প্রথমবার আলু উঠাবো, দেখুন আপনারা। আর আমার মেয়েও কি সুন্দর আলু উঠাচ্ছে। আল্লাহর অশেষ ক্ষমতা, দেখুন একটা গাছের সাথে কতগুলো আলু ধরে, কত সুন্দর দেখা যাচ্ছে। মাশাল্লাহ, অনেক সুন্দর।